মৈথুন যদি অপরিহার্য হয় তাহলে সেক্ষেত্রে তো মানে সাধক সাধকের সঙ্গে সাধন সঙ্গিনীর প্রয়োজন পড়ছে, তাহলে তন্ত্রে কি যুগল সাধনা বাধ্যতামূলক?
হুম হুম তন্ত্রের একজন তান্ত্রিক তারা যুগল সাধনা করেন, করতেই পারেন, হ্যাঁ, বাধ্যতামূলক। বাম মার্গের তন্ত্রে যারা জগৎকে, সংসারকে, শরীরকে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, সেক্সুয়ালিটিকে অ্যাকসেপ্ট করে উঠতে যাচ্ছেন, তাদের তো যুগল সাধনা লাগবেই অবশ্যই। তান্ত্রিক করে যুগল সাধনা করেন, সেগুলো সব ক্ষেত্রে প্রকাশিত হয় না, কারণ সমাজ, আমাদের ভারতীয় বর্তমান ভারতীয় সমাজ একে খুব নিষেধের চোখে দেখে, খুব নেগেটিভ চোখে দেখে, কুসংস্কারের চোখে দেখে। তাই সেক্সুয়াল ট্যাবু তো দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে, সেই হিসেবে এটা এগুলো প্রকাশে আসে না। তো তান্ত্রিক কুলকে তাকে নারী সঙ্গী তাকে রাখতেই হয় একটা সময়, সারা জীবন ধরে না লাগতে পারে, কিন্তু যতদিন তার এই সাধনা চলছে ততদিন তাকে নারী সঙ্গী রাখতেই হতে পারে।
আর দক্ষিণাচারী তান্ত্রিক যারা, তারা কি যুগল সাধনায় থাকেন?
হুম না, থাকেন না, থাকেন না।
তারা সম্পূর্ণ এলাম।
তো সম্পূর্ণ আলাদা, তারা উপাসনা মার্গের, তারা উপাসনার মধ্যে দিয়ে চলেন।
দুটো পথই কি আমাদেরকে একই সত্য পৌঁছে দেয়?
অবশ্যই অবশ্যই পৌঁছে দেয়, অবশ্যই পৌঁছে দেয়। কিন্তু তথাপি বাংমার্গ তন্ত্র যদি বলা হয় তন্ত্র মূল ব্যাপারটাকে, তাহলে আমি বলবো, আমার এটা ব্যক্তিগতভাবে আমার আমার যেটুকু আমি তন্ত্র সম্পর্কে জেনেছি তাকে বলবো, তন্ত্র কিন্তু অ্যাকচুয়াল তন্ত্র এই দিকটাই বাম মার্গ। আর ডানপন্থী তন্ত্রের সঙ্গে অনেকটা বৈদিক চিন্তার মিল আছে, বৈদিক ট্র্যাডিশনের সম্পর্ক আছে। বেদকে একসময় তন্ত্রকে অ্যাকসেপ্ট করতেই হয়েছিল, বাধ্য হয়ে করেছিল, ফলে সেইখান থেকে দক্ষিণাপথ তৈরি হয়েছে। সেখানে খানিকটা কম্প্রোমাইজ, খানিকটা বেদ, এই জিনিস তৈরি হয়েছে। কিন্তু বামমার্গ তন্ত্র একেবারে কনভেনশনের বিরুদ্ধে সরাসরি ভাবে, কিন্তু আলটিমেটলি তো পথ যেতে না, যেতে সাধক, সত্য তো সাধক পায়, পথ তো পায় না। তাই সাধকের উপর ডিপেন্ড করে সে কতটা সত্যের প্রতি সমর্পিত। সে ডানমার্গী হতে পারে, বামমার্গী হতে পারে, বৈষ্ণব হতে পারে, প্রেমিক হতে পারে, সে শৈব হতে পারে, সে বৈদান্তিক হতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু মানুষটা বা সাধকটার ডেডিকেশনের উপর ডিপেন্ড করে সে কত বড়, সে কতটা সত্যের কাছাকাছি, পথের উপর ডিপেন্ড করে না।
না, বেদের কথা উঠলে এখানে এই মুহূর্তে তো আমরা তো অটোমেটিক্যালি জানি যে বেদের যেটা ব্যাপার সেটা হচ্ছে বেদ তো স্বাভাবিকভাবেই প্রথম থেকে তান্ত্রিক তন্ত্র পথের অনুগামী ছিল না।
হুম হুম
অথর্ব বেদে এসে আমরা মোটামুটি তন্ত্রের আচার আচরণগুলো আমরা পাই মূলত।
হুম
তো আমাদের এই তন্ত্র এটা কি বৌদ্ধ থেকে, মানে বৌদ্ধ যেহেতু তথাগতর আগেও বৌদ্ধ ছিল সেই জায়গাতে দাঁড়িয়ে বলছি, বৌদ্ধ বা জৈন থেকে এসে প্রভাবিত করেছে নাকি আদিবাসী সংস্কার থেকে বা ওদের?
হুম না না না, একদম তন্ত্র সম্পর্কে আমাদের মনে করা হয় যে তন্ত্র Shiva থেকে এসেছে।
Shiva এই তন্ত্রে প্রকাশ করেছেন। তন্ত্র সঙ্গে যদি বলা হয় তন্ত্রকে গোটা ভারতে বা ছড়িয়েছেন, জানিয়েছেন, তন্ত্রের কথা জানিয়েছেন তিনি Shiva, তিনি মহাতান্ত্রিক। তন্ত্রের শেষ কথা Shiva. তো তিনি তান্ত্রিক ছিলেন, তিনি এই অভ্যাসগুলো করেছেন, করে তিনি মানুষকে জানিয়েছেন বা প্রকাশিত করেছেন। Shiva থেকে এসেছে। এখন শিবকে বৌদ্ধ বলা যাওয়ার চেয়ে বড় কথা বৌদ্ধকে শৈব বলা বেশি যুক্তিসঙ্গত। কারণ বৌদ্ধ মানে তো গৌতম বুদ্ধ নয়, বুদ্ধ একটা বিরাট বড় মার্গ, বৌদ্ধ মার্গ। তো সেই মার্গ নৈর্ব্যক্তিক মার্গ, নির্বাণ মার্গ, তার সঙ্গে Shiva সাধনা, শৈব সাধনার প্রচুর মিল আছে, অসম্ভব মিল আছে, তন্ত্রের হুবহু মিল আছে। সুতরাং তাকে তন্ত্র বৌদ্ধ থেকে এসছে বা বৌদ্ধ থেকে তন্ত্র এসছে এইগুলো বলার চেয়ে বড় কথা দুটো খুব কাছাকাছি যায় এগুলো।
আচ্ছা, Shiva আলোচনা তো অনেক বহু বিস্তারিত আলোচনা, তার মধ্যে ছোট্ট জিনিস জানতে চাইছি, সেটা হচ্ছে আপনি বললেন Shiva একজন মহাতান্ত্রিক হিসেবে আপনি বর্ণনা করলেন, শিবকে তো আমরা মহাযোগী হিসেবেও পাই,
ডেফিনেটলি, ডেফিনেটলি অবশ্যই,
তাহলে কি দুই মার্গের তিনি একদম সর্বোচ্চ প্রতীক?
একদম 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 একদম। Shiva ভারতবর্ষের যে আধ্যাত্মিক গবেষণা তার শেষ কথা। তিনি যোগ মহাযোগী, তন্ত্রে মহাতান্ত্রিক, আর জ্ঞানী মহাজ্ঞানী।
আবার তিনি তো মানে নৃত্যের ক্ষেত্রে নটরাজ,
নটরাজ তার মধ্যে দিয়ে করেছেন। তো তিনি, আমি তাকে তান্ত্রিক বলতে বেশি পছন্দ করি, তার একটা কারণ আছে। কারণ হচ্ছে বড় কথা, এটা তুমি খেয়াল করে দেখবে, শিবই কিন্তু নীলকণ্ঠ হয়েছিলেন। অর্থাৎ যখন মেটাফোর বলছি যে অমৃত তৈরি হয়েছিল, সে খেয়াল রাখতে হবে যে অমৃত ওঠার আগে কিন্তু বিষ উঠেছিল, হলাহল উঠেছিল।
হলাহল উঠেছিল,
তা হলাহলকে কে নেবে এই নিয়ে বিরাট ঝামেলা শুরু হয়েছে, কেউ নেওয়ার লোক নেই, নিলেন একজনই, Shiva. তা হলাহল মানে কি? হলাহল অর্থটা কি? অর্থাৎ এই পৃথিবীর নেগেটিভিটি বলে যা সমাজ মনে করছে,
যাবতীয় ক্লেদ গ্লানি,
জ্ঞানী কে যেগুলোকে সমাজ নেগেটিভ মনে করে, সমাজ মনে করছে যেগুলো নেগেটিভিটি, তাকে একদম আনকন্ডিশনালি অ্যাকসেপ্ট করে ধারণ করা এই শিবের পক্ষে সম্ভব ছিল।
হ্যাঁ সমাজ এগুলোকে চিহ্নিত করে।
এইটার জন্য মেটাফোরিক্যালি বোঝানো হচ্ছে উনি নীলকণ্ঠ হয়েছেন, বিষ পান করে নীলকণ্ঠ হয়েছেন। বিষ টিস কিছু নয়, সমাজ এগুলোকে নেগেটিভ বলে মনে করে, ট্যাবু বলে মনে করে। এই যে আমি বললাম একটু আগে যে তন্ত্রের মধ্যে মদ আছে, সেক্সুয়ালিটি আছে, সেটাও তো নেগেটিভিটি আজকে সমাজের দৃষ্টিভঙ্গি অনুযায়ী। তান্ত্রিক এটাকে গ্রহণ করছে, চরমভাবে গ্রহণ করছে। তো এই তান্ত্রিক অবশ্যই সে বিষকে গ্রহণ করছে, সে মদ খাচ্ছে, সে সেক্সুয়ালিটি নিচ্ছে, সে নিজের মতো প্রাণের খেয়ালে ঘুরে বেড়াচ্ছে, সে কোনো স্ক্রিপচার মানছে না, কোনো সামাজিক সিস্টেম মানছে না, তার কোনো ভদ্রলোক হওয়ার দরকার নেই, সে কোনো মদ মিশনে পড়ে সন্ন্যাসী হচ্ছে না, সে একটা আনপলিশড ডায়মন্ড, তাকে পলিশ করা নয়, সে একটা এমন একটা বুনো জিনিস। তাকে তো Shiva বলবো আমি, Shiva তো এটাই। সুতরাং শিবকে আমি অবশ্যই মহাতান্ত্রিক বলতে বেশি পছন্দ করি।